সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ দেখতে থাকুন। যিনা বা ব্যাভিচার একটি চরম অপরাধ, অনেক অপরাধের সমষ্টি, মানব সভ্যতার জন্য মারাত্মক হুমকি, নির্লজ্জতা ও বেহায়াপনার চূড়ান্ত রূপ। এতে করে আত্মিক, মানসিক, শারীরিক, চারিত্রিক, সামাজিক বহু রকমের বিপর্যয় ঘটে। এর কুফল কখনো কখনো গোটা সমাজকে আচ্ছন্ন করে ফেলে। ইসলাম জিনার কাছে যেতেও নিষেধ করে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীলতা ও বিপথগামিতা। সূরা বনি ইসরাইল সতেরো। চোখের ব্যাভিচার হলো দেখা, কানের ব্যাভিচার হলো শোনা, জিহ্বার ব্যাভিচার হলো বলা, হাতের ব্যাভিচার ধরা, পায়ের ব্যাভিচার হাঁটা। মন কামনা করে আর লজ্জাস্থান তা সত্য বা মিথ্যায় পরিণত করে। অর্থাৎ চোখ, কান, হাত, পা, জিহ্বা সবই জিনা করে, জিনার প্ররোচনা দেয়, যা পূর্ণতা পায় লজ্জাস্থানের মাধ্যমে। সুতরাং এসব অঙ্গের ব্যাপারে সতর্ক থাকতে হবে। যিনা ও ব্যভিচারের শাস্তি। ইসলামে ব্যভিচারের শাস্তি ব্যক্তিভেদে একটু ভিন্ন। ব্যভিচারী যদি বিবাহিত হয় তাহলে তাকে প্রকাশ্যে পাথর মেরে মৃত্যুদণ্ড দেয়া হবে। আর যদি অবিবাহিত হয় তাহলে তাকে প্রকাশ্যে একশো ছড়ি মারা হবে। নারী পুরুষ উভয়ের জন্য একই শাস্তি। কোরআনে ইরশাদ হয়েছে, ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তাদের প্রত্যেককে একশো করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকর করণে তাদের প্রতি যেন তোমাদের মনে দয়ার উদ্রেক না হয়, যদি তোমরা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। মুসলমানদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। হাদিস শরীফে এসেছে, ব্যভিচারের মন্দ পরিণাম ছয়টি, তিনটি দুনিয়ায় আর তিনটি আখিরাতে। দুনিয়ার তিনটি হল: এক, চেহারার সৌন্দর্য নষ্ট হওয়া, দুই, দরিদ্রতা এবং তিন, অকাল মৃত্যু। আর আখিরাতে তিনটি হল: এক, আল্লাহর অসন্তুষ্টি, দুই, হিসাব নিকাশের কঠোরতা ও তিন, জাহান্নামের কঠিন শাস্তি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ব্যাভিচার করে বা শরাব পান করে, আল্লাহ তার উপর থেকে ঈমান ছিনিয়ে নিয়ে যান, যেভাবে মানুষ মাথার দিক দিয়ে জামা খুলে নেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ব্যভিচারীর দোয়া কবুল করেন না, তার থেকে ঈমানের নূর চলে যায়। যেখানে ব্যাভিচার চলে সেখানে রহমতের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। ব্যাভিচার চুরি, হত্যা ইত্যাদি থেকেও মারাত্মক। ব্যাভিচারের ফলে এইডসের মতো কঠিন রোগ হয়। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট আমরা প্রার্থনা করব যেন আমরা যিনা ও ব্যাভিচারের মতো মারাত্মক অপরাধ থেকে বেঁচে থাকতে পারি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।